আসসালামু আলাইকুম, Nowshin Rahman vlog থেকে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি sailor-এ। কোরবানির ঈদ কেন্দ্রিক sailor-এ কেনাকাটায় চলছে বিশাল ডিসকাউন্ট। কিডস কালেকশনের উপরে বিশাল ডিসকাউন্ট চলছে sailor-এ। আমরা কিডস কালেকশনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন 50% পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। এখানে যে ড্রেসগুলো দেখা যাচ্ছে সব ড্রেসগুলোর উপরেই। কিডস কালেকশনের এই ড্রেসগুলো আজ আমরা ঘুরে দেখব। সবগুলো ড্রেস দেখানো সম্ভব না হলেও আমরা অনেকগুলো ড্রেসই দেখার চেষ্টা করব। ড্রেসগুলো কেমন, কি ধরনের রয়েছে এবং দাম কেমন, সব কিছু জানানোর চেষ্টা করব। এই পোর্শনটাতে যতগুলো ড্রেস রয়েছে সবগুলো ড্রেসের উপরেই কিন্তু 50% ডিসকাউন্ট রয়েছে। এখানের এই ড্রেসগুলো আমি দেখতে পাচ্ছি বেশ কালারফুল, অনেক সুন্দর ড্রেসগুলো। এই ড্রেসগুলো আমি দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের ড্রেস তো এমনিতেই অনেক সুন্দর, তবে sailor-এর ড্রেসগুলো ভিন্নতা হচ্ছে sailor-এর আনকমন কিছু ডিজাইন পাওয়া যায়। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস আমি দেখতে পাচ্ছি। বেশ সুন্দর আর কালারফুল এই ড্রেসগুলো। এই পোর্শনে যতগুলো ড্রেস রয়েছে সবগুলোর উপরেই থাকছে 50% ডিসকাউন্ট। ডিসকাউন্টের জিনিস কিনতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, তবে ডিসকাউন্টের ড্রেস কেনার জন্য অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে, এসে দেখে বুঝে তারপর কিনতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে এখানকার বেশ ড্রেসগুলো বেশ সুন্দর। আমি সামনের এই ড্রেসগুলো দেখানোর চেষ্টা করব। এখানে কিছু পার্টি ড্রেস রয়েছে, এই ড্রেসগুলো কিন্তু বেশ সুন্দর, কালারগুলোও খুব সুন্দর, খুবই গর্জিয়াস। রেড কালারের এই ড্রেসটা দেখেন, এটা ড্রেসটা খুবই সুন্দর। আসলে আমি যতগুলো ড্রেস দেখছিলাম বেশ কালারফুল ড্রেসগুলো। বাচ্চাদের ড্রেস এমনিতেই সুন্দর, তারপরে কালারগুলো বেশ সুন্দর। এখানে কিন্তু বেশ কিছু পার্টি ড্রেস রয়েছে। পার্টি ড্রেসের কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলোও খুবই সুন্দর। এই পার্টি ড্রেসগুলো দেখতে পারেন, আমার মনে হয় এই ড্রেসগুলো সবারই পছন্দ হওয়ার মতো। আর এখানে এই যে 50% অফ দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো ড্রেস রয়েছে সবগুলোর উপরে 50% ডিসকাউন্ট। 50% ডিসকাউন্ট কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট। এখানে যে ধরনের যে কোয়ালিটির ড্রেসগুলো রয়েছে, আমার কাছে মনে হয়েছে 50% ডিসকাউন্টে যে দামটা আসে তাতে অনেকটাই রিজনেবল মনে হচ্ছে আমার কাছে। তবে ড্রেসের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো। আমি এই যে এই ড্রেসটা দেখেন, ড্রেসটা খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক, কাপড়টা বেশ পাতলা। তবে এখানকার এই ড্রেসগুলো আমার কাছে খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল মনে হয়েছে। যেহেতু বাচ্চাদের ড্রেস, অবশ্যই দেখে বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। এই পোর্শনের এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো।
পিঙ্ক কালারের এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর, হালকা সুতোর কাজের মধ্যে। কিছু ড্রেস রয়েছে হালকা সুতোর কাজের মধ্যে, যেমন এই বেগুনি কালারের এই ড্রেসটা। আবার কিছু ড্রেস রয়েছে যেগুলোর সাথে লেজ লাগানো রয়েছে। তবে ড্রেসগুলো খুবই কালারফুল এবং খুবই সুন্দর। অনেকগুলো ড্রেসই আমি এখানে দেখানোর চেষ্টা করব, হয়তো সবগুলো দেখানো সম্ভব হবে না। এগুলোর সাথে কিন্তু ছেলে বাচ্চাদের ড্রেসও রয়েছে। ছেলে বাচ্চাদের ড্রেস কালেকশন রয়েছে বেশ কিছু, টি শার্ট, প্যান্ট এগুলো রয়েছে ছেলে বাচ্চাদের জন্য। আমরা হয়তো এক ভিডিওতে এত কাভার করা সম্ভব হবে না, তবে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। কিছু ড্রেসের সাথে কিছু হালকা সুতোর কাজ রয়েছে, কাজগুলো দেখতে খুবই সুন্দর। যেমন এই ড্রেসের গলার দিকটার কাজটা কিন্তু খুবই সুন্দর, খুবই কালারফুল এই ড্রেসটা। ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এছাড়াও এখানে কোটি স্টাইলের এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর। বেশ কিছু ড্রেস রয়েছে এখানে, খুব ডিজাইনার কিছু ড্রেস রয়েছে। ইয়েলো কালারের ভিতরে এই ড্রেসটাও খুবই সুন্দর। শোরুমটি কিন্তু বিশাল আর হিউজ কালেকশন রয়েছে এখানে। এখানের এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। আমি এরপর সামনের পোর্শনে চলে যাচ্ছি। সামনের পোর্শনে যতগুলো ড্রেস রয়েছে সবগুলোর উপরেই কিন্তু রয়েছে 50% ডিসকাউন্ট। এই পোর্শনে যতগুলো ড্রেস রয়েছে সবগুলোই কিন্তু বেশ কালারফুল, চোখে লাগার মতো। আমি কিছু ড্রেস দেখানোর চেষ্টা করব। এখানের এই ড্রেসগুলো, যেমন এই ড্রেসটা, এটা কিন্তু সাইজে একটু বড় মনে হচ্ছে। বিভিন্ন সাইজের ড্রেস রয়েছে এখানে, আপনাদেরকে অবশ্যই দেখে শুনে নিতে হবে। আমরা যারা ব্র্যান্ডেড ড্রেস পছন্দ করি তাদের কাছে কিন্তু sailor খুবই জনপ্রিয়, কারণ sailor-এ সবসময় ইউনিক কিছু ডিজাইন থাকে। বাচ্চাদের ড্রেসের উপরে তো বেশ কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি আমি, বেশ ইউনিক এবং সুন্দর কিছু ডিজাইন। এখানে কোট কলারের কিছু শার্ট রয়েছে, যে শার্টগুলো বেশ কালারফুল। এই সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলোর উপরে কিন্তু চলছে 50% ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট অফারটা থাকবে ঈদ পর্যন্ত। কোরবানির ঈদকে কেন্দ্র করেই আসলে এই ডিসকাউন্ট অফারটা চলছে। ঈদ পর্যন্ত ওদের এই ডিসকাউন্টটা থাকবে। ইয়েলো কালারের এই ড্রেসটা কিন্তু বেশ সুন্দর। ইয়েলোর ভিতরে রেড কালারের হালকা সুতোর কাজের এই ড্রেসটাও কিন্তু বেশ সুন্দর। আসলে বাচ্চাদের ড্রেস তো সবই সুন্দর। এখানে যতগুলো ড্রেস রয়েছে একটা আর একটা থেকে ডিজাইনটা মনে হচ্ছে ভিন্ন। কোনো একটা ড্রেসের সাথে আর একটা ড্রেসের ডিজাইনের কোনো মিল নেই। বিভিন্ন ডিজাইনের ড্রেস রয়েছে এখানে এবং বেশ কালারফুল কিছু ড্রেস রয়েছে।
কিডস কালেকশনে হিউজ কালেকশন রয়েছে এখানে। এখানে বেশ কিছু পোর্শন রয়েছে যেগুলোতে 50% ডিসকাউন্ট রয়েছে, কিছু রয়েছে 30% ডিসকাউন্ট রয়েছে। তবে এখানে শুধু মেয়ে বাচ্চাদের জন্য নয়, ছেলে বাচ্চাদের জন্যও বেশ কিছু ড্রেস রয়েছে। সেখানে রয়েছে shirt, T shirt, panjabi, jeans pant, সব কিছুর উপরেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই পোর্শনের এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই কালারফুল। এই কালারফুল ড্রেসগুলোর সাথে হালকা সুতোর কাজ থাকছে। ড্রেসগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এই ড্রেসগুলোর সবগুলোর উপরেই কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট। স্কাই ব্লু কালারের এই ড্রেস দুটো কিন্তু বেশ সুন্দর। ইয়েলো কালারের এই ড্রেসটাও বেশ সুন্দর। আসলে এই পোর্শনে যতগুলো ড্রেস দেখছিলাম আমার কাছে খুবই ইউনিক মনে হচ্ছিল। এই ড্রেসগুলোর ডিজাইন অন্যগুলোর চাইতে একটু আলাদা, খুবই সুন্দর এই ড্রেসগুলো। হালকা সুতোর কাজের এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এরপরে যে ড্রেসগুলো এখানে রয়েছে সবগুলোর উপরেই কিন্তু থাকছে 50% ডিসকাউন্ট। বেশ কালারফুল এই ড্রেসগুলো। এই ড্রেসটাও বেশ সুন্দর। এই পোর্শনটাতে রয়েছে পার্টি ড্রেস। বাচ্চাদের পার্টি ড্রেসগুলো এমনিতেই খুবই সুন্দর, তবে এখানকার ড্রেসগুলো কালারগুলো খুবই সুন্দর। সামনের পোর্শনে সবগুলো ড্রেসই আসলে চোখে লাগার মতো। এখানে হিউজ কালেকশন রয়েছে, এখানে এসে অবশ্যই দেখে শুনে আপনাদেরকে নিতে হবে। এরপর আমরা এখানে বড়দের ড্রেস কালেকশনে চলে এসেছি। আসলে এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়। বড়দের ড্রেস কালেকশনে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আমি বড়দের ড্রেস কালেকশন নিয়ে নতুন একটি ভিডিও আনবো, যে ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন ড্রেসটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর শপিং রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।